আমরা সবসময় যেটা করি, মাছ রান্নার সময় ভেজে রান্না করি, তবে মাছের আসল স্বাদ পেতে হলে কিন্তু মাছটাকে কাঁচা অবস্থায় রান্না করতে হবে। তবে কাঁচা মাছ রান্না করতে অনেকেই চায় না, কাঁচা মাছ থেকে একটা গন্ধ আসবে। তবে আজকে আপনাদেরকে আমি যেই রেসিপিতে মাছ রান্না করে দেখাচ্ছি, এভাবে মাছ রান্না করলে এক ফোঁটাও তো গন্ধ আসবে না আর স্বাদটাও হবে সেরা। তো প্রথমে আমি এখানে রুই মাছের পিস নিয়েছি, তো তারপর দিয়ে দিলাম একটু কিউব করে কাটা পেঁয়াজ, আর তার সাথে চার পাঁচটা নিয়েছি আমি কাঁচামরিচ গোটা নিয়েছি, আর তার সাথে একটা বড় সাইজের টমেটো এরকম কিউব করে কেটে দিয়েছি। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো, হলুদের গুঁড়া হাফ চামচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এখন দিয়ে দেবো এখানে তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো। এখন মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি, আর মেখে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তো মাছগুলো মাখানো থাক, আর এমনভাবে মাখাবেন যেন সব দিকে মশলাটা ভালোভাবে লেগে যায়। আমি কিন্তু এখানে আদা রসুন এখনও ব্যবহার করিনি, এটা পরে ব্যবহার করব। তো দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গিয়েছে। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল, তার মধ্যে আমি দুইটা এলাচ, দুই টুকরো দারুচিনি আর দুইটা লবঙ্গ নিয়েছি। এগুলোকে একটু দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ। তো পেঁয়াজ আমি এখানে নিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ, বড় বলতে মিডিয়াম সাইজ হবে। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেলে এখানে ওই যে মেখে রাখা মাছগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজের মধ্যেই মাছগুলোকে একটু এপিট ওপিট করে ভেজে নিতে হবে, যেন প্রতিটা পাশে একটু হালকা করে ভাজা হয়, মানে একটু হালকা ব্রাউন কালার আসে, এরকম অবস্থায় কিন্তু মাছগুলোকে এই মশলার সাথেই ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ পরিমাণে রসুন বাটা। এই পর্যায়ে আমি আদা রসুন বাটাটা এই জন্য দিচ্ছি কারণ এই পর্যায়ে দিলে কিন্তু আদা রসুনের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, মানে আদা রসুনটা খুব সুন্দরভাবে মাছের সাথে মিশে যায়। প্রথমে দিয়ে যদি মেখে রাখা হতো তাহলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসবে আসতো, স্বাদটাও কিন্তু অন্যরকম হতো। তো আপনারা এভাবে এরকম পর্যায়ে আদা রসুনটা দিয়ে দেখবেন, দেখবেন স্বাদটা একদম অন্যরকম আসে। তো আদা রসুন দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, আর হালকা একটু ব্রাউন কালার চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব মাছটা জাস্ট একটু কষানোর জন্য। পরবর্তীতে আমি আবারও পানি ব্যবহার করব। একটু পানি দিয়ে ভালোভাবে মাছটাকে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। এতে করে ওই যে আদা রসুনটা দেওয়া হলো সেটার কাঁচা গন্ধ আর থাকবে না, আর ভালোভাবে সব কিছু একত্রে মিশে যাবে। এটা আপনারা কিন্তু বড় যে কোনো মাছ দিয়ে করতে পারেন, শোল মাছ দিয়ে করতে পারেন, রুই মাছ, কাতলা মাছ, তেলাপিয়া মাছ, সব মাছ দিয়েই করতে পারবেন। বিশেষ করে ভালো হয় একদম ফ্রেশ মাছটা যখন বাজার থেকে আসে, প্রথমে এভাবে যদি রান্না করেন স্বাদটা বেশি পাওয়া যায়। তো এখন কিন্তু আমি মাছ সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম, এখন ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে মাছগুলোকে এপিট ওপিট উল্টে দিচ্ছি, আর উল্টে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে দিব। যে কোনো টাটকা মাছের আসল স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই মাছটাকে কাঁচা রান্না করতে হবে, এতে করে কিন্তু মাছের আসল স্বাদটা পাওয়া যায়। মাছ ভেজে রান্না করলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। তো এই যে ঝোলটা এখন শুকিয়ে উপরের দিকে তেলটা আমি যতক্ষণ পর্যন্ত না উঠে ততক্ষণ অপেক্ষা করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।